শেষ হয়েছেন তারাও বুঝেছেন। অনেক বছর পরে যখন বুখারী রহমতুল্লাহ আলাইহির জমানা শেষ হয়ে গিয়েছে, যখন ওলামায়ে মুতাকাদ্দিমের যুগ শেষ হয়েছে, ওলামায়ে মুতাআখিরিন যখন এসেছেন, ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু বান্দা যারা রাসিখুনা ফিল ইলম, যারা মুহাদ্দিস, যারা বড় জ্ঞানের অধিকারী, তারা এই হাদিসখানার তর্জমা নিয়াম সরা নিয়া ব্যাখ্যা বিশ্লেষণ করতেছিলেন। আল্লাহ পাকের এক ওলি তিনি হাদিসখানা নিয়ে চর্চা করতেছিলেন। রসুল বললেন, আমার উম্মতের মধ্যে যারা আলেম হবেন, প্রত্যেকটা আলেম, এই আলেমরা তারা বনি ইসরায়েলের পয়গম্বরদের মতো মর্যাদায় তারা মর্যাদাবান হবে। চিৎকার দিয়ে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর ওলি হাদিসখানা নিয়ে চর্চা করছেন, এই হাদিসখানা নিয়ে গবেষণা করছেন, এই হাদিসখানা নিয়ে রিসার্চ করছেন, এই হাদিসখানার ভিতরেই ঢুকে গিয়েছেন, মশগুলে রয়ে গিয়েছেন। হঠাৎ করে আল্লাহর ওলি যখন ঘুমায়া যান, ঘুমের মধ্যেই দেখতে পান আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিশাল মজমা কায়েম করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। যেই মজমার মধ্যে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বপ্ন যুগে রাসূলকে দেখলেন। রাসূল মাঝখানে বসাম, রাসূলের ডান পাশে অনেকগুলো আলেম বসাম, বাম পাশে অনেকগুলো আলেম বসাম। বাম পাশের মধ্য থেকে রাসূল এবার পরিচয় করে দেয়, তোমরা কি জানো? এই তোমরা জানো তোমরা কারা? মজমায় হাজার হাজার মানুষ, শত শত মানুষের মধ্য থেকে আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে দেখেন, আমি দেখতে পারলাম রসুলের ডান পাশে কিছু আলেম, রসুলের বাম পাশে কিছু বুজুর্গ বসাম। তাদের চেহারা পুরাটা সুন্দর, এত সুন্দর অবয়ব চেহারা, তাদের চেহারার দিকে তাকালে যেন নূর চমকাইতেছে। বলি সুবহানাল্লাহ। তাদের নূর দেখার পরে রসুল পরিচয় করে দিচ্ছেন, এই তোমরা সকলেই শোনো, আমার বাম পাশে যারা আছেন এনারা প্রত্যেকেই হলো বনি ইসরায়েলের বড় বড় পয়গাম্বর। বলি সুবহানাল্লাহ। আর আমার ইমিডিয়েটলি বাম পাশে যে বসা আছেন, আমার কাছাকাছি যিনি আছেন তিনি হলেন মূসা কালিমুল্লাহ। আর আমার ডান পাশে যারা বসা আছেন এরা আমার সাহাবী আছেন, আমার উম্মতের মধ্যে তাবেঈন আছে, তবে তাবেঈন আছেন, এবং তার পরবর্তীদের মধ্যে কিছু আলেম আছেন, যে আলেমরা হলো আমার উম্মতের শেষ জামানার আলেমদের ডিরেকশন যারা দিবে। এই ডান দিকে আমার উম্মতের মধ্যে কিছু উম্মতের মধ্যে কিছু আলেম তারা বসা আছে, যারা আমার হাদিসগুলো, যারা আমার উপর আরোপিত বিধান কোরআনের আয়াতগুলো, যারা আমার বলে যাওয়া, আমার রেখে যাওয়া, আমার কাজ করা, আমার মৌন সম্মতি জ্ঞাপন করা, আমার চুপ থাকা, আমার অনুমতি দেওয়া যে হাদিসগুলো আছে, মাসআলাগুলো আছে, এগুলো কিয়ামত পর্যন্ত যাদের দ্বারা ঠিক থাকবে, এই তাদের গুরু আলেমগুলো, এরা হলো বড় মাপের আলেম যারা বসা আছে, এরা হলো আমার উম্মতের মধ্যে আলেমের পর্যায়ে পড়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পরিচয় করে দিলেন, হযরত মূসা কালিমুল্লাহ ওয়াজহু মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের রাসূলের কাছে প্রশ্ন করলেন, ওগো শেষ নবী, আখির নবী, সাইয়্যিদুল মুরসালিন, আপনি একটা হাদিস বর্ণনা করেছেন, আপনার উম্মতের মধ্যে আলেমরা নাকি উলামা উম্মতি কাম্বিয়া বানি ইসরাইল, আপনি কি হাদিসটা বর্ণনা করেছেন নাকি? রসুল বলেন, হ্যাঁ বর্ণনা করেছি। রসুল আপনার কথার মধ্যে কি সম্পূর্ণ ঠিক আছে নাকি? রসুল বলেন, হ্যাঁ আমি যেটা বলেছি শতভাগ ঠিক আছে, আমি যেটা বলেছি অবশ্যই কোনো ভুলের কোনো সন্দেহ নাই, ভুলের কোনো সম্ভাবনা নাই, কারণ আমি যেটা বলেছি এটাই সত্য। আপনারা যত পাইগাম্বর আছেন বনি ইসরাইলের, আমার উম্মতের মধ্যে যারা হক্কানি আলেম হবে, এ হক্কানি আলেমরা আপনারা বনি ইসরাইলের পাইগাম্বরদের মতো মর্যাদা আমার উম্মতের মধ্যে আলেম যারা তারাও পেয়ে যাবে। চিৎকার দিয়ে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ রাসূল, ওগো হাবিবুল্লাহ, আপনি কিভাবে কথাটা বললেন একটু আমরা জানতে চাই, ব্যাখ্যা করা যাবে নাকি, কোনো সুযোগ আছে নাকি, এর প্রমাণটা দেন। আল্লাহ রাসূল বলেন, আমি কোনো প্রমাণ দিতে চাই না, আমি কোনো জবাবও দিতে চাই না, আমি দিলে অনেক সময় লাগতে পারে, ব্যাখ্যা বিশ্লেষণ অনেক দরকার হতে পারে, তবে আমার প্রয়োজন নাই। আমি যাদেরকে আপনার মতো মর্যাদাবান, আপনাদের মতো মর্যাদাবান বলেছি, আমার উম্মতের একজন আলেমের, যে কোনো একজন আলেমের কাছে প্রশ্ন করেন, সেই আপনার প্রশ্নের উত্তরও দেবে। চিৎকার দিয়ে আরো একবার বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলেন, আমি স্বপ্ন চোখে দেখলাম ওই আলেমদের কাতারের মধ্যে যাকে জামানার ইমাম বলা হয়, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তিনিও ছিলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম গাজালিকে প্রশ্ন করে, নবীর উম্মতের আলেম, তোমার নাম কি বলো?
এবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার নাম অমুক, আমার বাবার নাম অমুক, আমার দাদার নাম অমুক, আমার বাবার দাদার নাম অমুক, আমার দাদার বাবার নাম অমুক, দাদার দাদার নাম অমুক, বলতে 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 রসুল পর্যন্ত গিয়েছে। সেখান থেকে বলতে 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 হযরতে আদম পর্যন্ত নসবনামা, একবারে সমস্ত নসবনামা বংশের পরিচয় ঠেকে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুহাম্মদ, আপনি এই উম্মতকে, এই আলেমকে বললেন বুদ্ধিমান, এরা আমাদের মতো মর্যাদাবান হবে? যাকে শুধু নাম জিজ্ঞাসা করলাম আর সে বলতেছে তার একবার আদম পর্যন্ত ঠেকায় দিয়েছেন, শুধু নামটা জিজ্ঞাসা করলাম পুরো আদম পর্যন্ত ঠেকায় দিয়েছে। এই তুমি, তোমাকে শুধু নাম জিজ্ঞেস করলাম, তুমি একবার আদম পর্যন্ত ঠেকায় দিলে, কারণ কি? তারপর তুমি, তোমরা আবার নাকি নবীজির উম্মতের মধ্যে আলেম, তোমরা বনি ইসরায়েলের নবীদের মতো মর্যাদা পাবে। এবার ইমাম গাজালি উত্তর দেন, মামাজান বেয়াদবি নেবেন না। মামাজান বলে আরেকটা কোনো নড়াই দিস, এরে মামাজান মানে মামাজান বেয়াদবি নেবেন না, আপনাকে একটা প্রশ্ন করি। বলে হ্যাঁ করো। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো পয়গাম্বর, জলিলুল কদর পয়গাম্বর। আল্লাহ যখন আপনাকে জিজ্ঞেস করেছিলেন, আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে কি? আপনি শুধু এতটুকু বললেই হতো, হাজা আসয়, এটা হলো আমার লাঠি। এতটুকু না বলে আপনি কেন বলেছিলেন এটা হলো লাঠি, এটা দিয়ে আমি ছাগলের জন্য গাছের পাতা পাড়ি, অমুক করি তুমুক করি, এটা অমুক কাজে লাগে, এই সেই ইত্যাদি ইত্যাদি, এত কেন বিস্তারিত বলেছিলেন? এবার বলে, এ আল্লাহর পাইগাম্বরের উম্মত, তুমি কি বোঝো নাই আশেকের সাথে মাসুকের যখন দেখা হয়ে যায়, আমি আল্লাহকে দেখা করার জন্য বারবার অনুরোধ করেছিলাম, আল্লাহর সাথে কথা বলার জন্য বারবার অনুমতি চেয়েছিলাম, আল্লাহকে যখনই পাই তখনই আমি মন খুলে কথা বলার চেষ্টা করি। এই জন্য আল্লাহকে যখন পেয়েছি, আল্লাহ যখন আমাকে প্রশ্ন করেছে, মুসা তোমার হাতে কি, আমি সুযোগ আর ছেড়ে দেই নাই, যতক্ষণ বলবো ততক্ষণ রব আমার সাথে কথা বলবে, আমি রবকে পাবো, রবের প্রতি আমার মহব্বত আরো বাড়তে থাকবে। আল্লাহর ভালোবাসা দিলে যাতে বেশি থেকে বেশি পরিমাণ বেশি থেকে বেশি পরিমাণ পয়দা হয়ে যায়, রবের নূরের তাজাল্লি যেন আমার ভিতরে বেশি ঢুকে যায়, এই জন্য আমি বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহর সাথে কথা বলার জন্য, রব্বে কারিমের কাছাকাছি থাকার জন্য, আল্লাহকে তো সরাসরি দেখতে পাই নাই, আমি আল্লাহর নূরের তাজাল্লি যখন দেখতে পেয়েছি, তুর পাহাড়টা সুরমায় বিগলিত হয়ে গিয়েছিল, তবু আল্লাহর নূরের তাজাল্লি আমি সহ্য করতে পারি নাই, আল্লাহকে চর্মচক্ষে দেখতে পারি নাই। আল্লাহকে দেখার এত তামান্না, এত ইচ্ছা আমার মধ্যে ছিল, আমি দেখতে পারি নাই, কিন্তু দিলের মধ্যে তামান্না কমে নাই। আমি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পারলাম না, দিলের মধ্যে কিন্তু তামান্না কমেন নাই। কিন্তু আল্লাহ যখনই আমার সাথে কথা বলার সুযোগ করে দেন, আমি আল্লাহর সাথে একটু বেশি বেশি কথা বলি, যাতে মহব্বত আরো বেশি হয়, আল্লাহকে যেন একটু দেখার সুযোগ হয়। তাও যদি না পারি কমপক্ষে যেন একটু কথা বলতে পারি। এই মহব্বত পয়দার জন্য আমি আমার আশেক মাশুকের সম্পর্কটা গভীর করার জন্য আল্লাহকে পাইছি আর ছাড়তে চাই না, এই জন্য আমি বেশি থেকে বেশি আমার লাঠির বিবরণ দিয়েছি। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি জবাব দেন, মামাজি শুনুন, তাই যদি হয় আপনি মাশুককে পাওয়ার কারণে, আপনি আশেক হয়ে আল্লাহকে পাওয়ার কারণে আল্লাহকে হাজার নাজের জানিয়া আপনার লাঠির বিবরণ দিতেছেন। আমরা কোরআন পড়েছি তিরিশ পারা কোরআনের মধ্যে এমন কোন পারা নাই যেই পাড়াতে আপনি মুসা নবীর আলোচনা নাই, এমন কোন পারা নাই যেই পাড়াতে আপনি মুসা নবীর নাম নাই, এমন কোন আলোচনা নাই যে আলোচনায় আপনি মুসা পয়গাম্বর নাই। কোরআনে এত বেশি আপনার আলোচনা হয়েছে, অন্য কোন পয়গাম্বরের আলোচনা কোরআনে এত বেশি হয় নাই। এজন্য আপনাকে যখন পেয়েছি, আর আপনার বোন মারিয়ম যে আমাদের রসুলের জান্নাতে স্ত্রী হবে, আল্লাহ পাক নিজে আপনার বোনের সাথে আমার রসুলের বিবাহ দিয়ে দিবেন, সেই হিসেবে আপনি আমাদের মামা হয়ে গিয়েছেন, জাতির মামা, উম্মতের মামা। মামাকে যখন ভাগিনা হিসেবে পেয়ে গিয়েছি, আমরা যখন জলিলুল কদর একজন পাইগাম্বরকে আমি পেয়ে গিয়েছি, নবীজির উম্মত হিসেবে বানি ইসরাইলের নবীকে পাওয়ার পরে আমি নবীর উম্মত হিসেবে কথা কম বলবো সেটা হতে পারে না। যত বেশি কথা বলার সুযোগ পাবো, যতবার আপনার দিকে তাকাবো, যতবার আপনার দিকে নজর করব, ততবার নূর চমকাইতে থাকবেন, আমার দিলটা রোশন হয়ে যাবেন। রব্বে কারিমকে খুশি করার জন্য, আপনার সাথে মহব্বত পয়দার জন্য, আমি বেশি থেকে বেশি কথা বলার জন্য আমার থেকে শুরু করে আদম পর্যন্ত আমার পরিচয়টা তুলে ধরেছি। চিৎকার দিয়ে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ?
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুম, বুঝেছি কেন নবীজির উম্মতের এক একটা আলেম বনি ইসরাইল এক একটা নবীদের মতো পয়গম্বরের মতো মর্যাদা বলে সুবহানাল্লাহ। তাহলে আপনার মতো আমার মতো খেটে খাওয়া মানুষগুলোর সন্তান যদি আলেম হয়, আমাদের দাম আছে না নাই? এই আলেমদের দাম আছে না নাই? আর আলেমদের বাবা যারা খেটে খাওয়া মানুষগুলো, এনাদের দাম আছে না নাই? এনাদের দাম আছে। এ ব্যাপারে ছোট্ট একটা হাদিস বলবো, শুনবেন? রাগ করছেন আপনারা? রাগ করছেন? মাদ্রাসা হলো আলেম তৈরির কারখানা, জোরে বলুন ঠিক কিনা? মাদ্রাসা হলো হাফেজ তৈরির কারখানা, জোরে বলুন ঠিক কিনা? এই মাদ্রাসা থেকে আলেম বের হবে, হাফেজ বের হবে। এই মাদ্রাসা থেকে পড়ে ছাত্র ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ফিলোসোফার হবে, প্রফেসর হবে, সে লেকচারার হবে, প্রিন্সিপাল হবে, মুফাসসির হবে, মুহাদ্দিস হবে, মুফতি হবে, খতিব হবে, ইমাম হবে। কোনো সমস্যা? মাদ্রাসার ছাত্রদের বাবা যারা হবে, আল্লাহ রসুল তাদের ব্যাপারে বলেন, মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দুউহু আহসানু মিন দুইশ শামসি মিন দুইদ দুনিয়া। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি। রাসূল বলেন, দুনিয়াতে যে সন্তান কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, হাফেজে কোরআন হবে, যে সন্তান আলেম হবে, সে অনুযায়ী জীবন পরিচালনা করবে, যতটুকু এলেম অর্জন করেছে সে অনুযায়ী জীবন চালাবে। কিয়ামতের ময়দানে এই সন্তান যখন জান্নাতে যাইবেন, এটা তো পরের বিষয়, জান্নাতের আগেই যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, লা ইয়াজিল্লু ইল্লা জিল্লুল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ছাড়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাক রসুল বলেন, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আলেমের বাবাকে, হাফেজের বাবাকে, কোরআন তেলাওয়াতকারীর বাবাকে আল্লাহ পাক ডাকবেন, আসো এ আলেমের বাবা আসো, ও হাফেজের বাবা আসো, ও তেলাওয়াতকারীর বাবা আসো, তোমার সন্তান আলেম হওয়ার কারণে, তোমার সন্তান হাফেজ হওয়ার কারণে, তোমার সন্তান কোরআন তেলাওয়াত করার কারণে আমি রব এতটা খুশি হয়ে গিয়েছি, আমি রব তোমাকে পুরস্কার না দিয়া চুপ থাকতে পারি না। আমি রবের আরশে আজমের ছায়া ছাড়া আজকে আর কোনো ছায়া যখন নাই, আমি রব তোমাদেরকে পুরস্কার না দিয়ে থাকতে পারি না। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
রাসূল বলেন, কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থা, এমন কঠিন অবস্থা হবে। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে মানুষগুলো উলঙ্গ হয়ে যাবেন, তাদের শরীরে কোনো পোশাক থাকবে না, তাদের পরনে কোনো পোশাক থাকবে না, একটা রশিও থাকবে না, একটা দড়িরও কোনো পশম পরিমাণ তারা কোনো তাদের শরীরে পোশাক থাকবে না। রাসূল বলেন, সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা উলঙ্গ থাকবে নাকি? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, সব মানুষগুলো ওই সময় উলঙ্গ অবস্থায় থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আরেকজনের লজ্জাস্থানগুলো দেখে উলঙ্গ অবস্থায় দেখে আমরা কি সহ্য করতে পারবো নাকি? আমাদের কি কোন লজ্জা শরম করবে না? রাসূল বলেন, সাহাবী আমার শোনো, কিয়ামতের ফঙ্গায় যখন যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, যখন ফু দেওয়া হবে, সাথে সাথে সব মানুষগুলো যখন কবরে থাকবেন, কবর থেকে তাদেরকে যখন বের করে দেওয়া হবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানের কঠিন বিভীষিকাময় অবস্থা যখন কায়েম হয়ে যাবে, যখন কঠিন অবস্থা শুরু হয়ে যাবে, মানুষগুলো যখন সবাই কবর থেকে উঠতে থাকবে, যখন কায়েম হয়ে যাবে, দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে কি হলো, কারো শরীরে কোনো পোশাক নাই। রসুল বলেন, সব মানুষগুলো তখন উপরের দিকে তাকাবে, নিচের দিকে কারো নজর এক মুহূর্তের জন্য থাকবে না। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিয়ামতের ময়দানে কঠিন অবস্থা হবে। রসুল বলেন, লা ইয়াজিল্লু ইল্লা জিল্লুল্লাহ, ওই দিন কোনো ছায়া থাকবে না আল্লাহ পাকের আরশ আজমের ছায়া ছাড়া। আল্লাহ পাক ওই সময় ডাক দেবে, এই হাফেজের বাবা আসো, আলেমের বাবা আসো, কোরআন তেলাওয়াতকারীর বাবা আসো, আমি আল্লাহ আজকে তোমাকে বেনিফিট দেবো, পুরস্কার দেবো। বলি সুবহানাল্লাহ। রাগ করছেন আমার কথায়? আলোচনা চলবে। আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের রাসূল বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সব মানুষগুলো কারো ভয়ে ঘামে যখন সূর্য মনে হবে তার কাছে অর্ধ হাত উপরে আছে, কিছু মানুষ ভয়ে গা ঘামতে ঘামতে কারো টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আবার কেউ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, কোনো দিশা থাকবে না, সবাই দিশে হারা হয়ে যাবে। রসুল বলেন, ওই দিন মানুষ শুধু চিন্তা করে দেখবে এই কঠিন বিভীষিকাময় মুহূর্ত থেকে কেমনে হেফাজত হওয়া যায়, কেমনে বাঁচা যায়, কেমনে নিজেকে রক্ষা করা যায়, চিন্তায় পেরেশানিতে থাকবেন। আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, এই হাফেজের বাবা আসো, এই কোরআন তেলাওয়াতকারীর বাবা আসো, এই আলেমের বাবা আসো, তোমার সন্তান দুনিয়াতে কোরআন তেলাওয়াত করার কারণে, হাফেজ হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে, জীবনটাকে কষ্ট করে হলেও চালানোর কারণে হারামের সাথে সম্পর্ক রাখে নাই, হালাল রাস্তায় চলেছে, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে নাই, মানুষের হকগুলো নষ্ট করে নাই, তোমার সন্তান দুনিয়ায় বসে বসে যে নেক আমল করেছে, যাজা হিসেবে আমি রব তোমাকে পুরস্কার না দিয়া পারি না। আসো আমার পক্ষ থেকে আমার রহমতের পরিচয় নাও, আমি রব দয়া করে তোমাকে একটা নূরের টুপি পরায়া দিলাম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? রাসূল বলেন, আর শাহজিমের নিসা আলেমের বাবাকে জায়গা করে দিবেন, হাফেজের বাবাকে জায়গা করে দেওয়া হবে, কোরআন তেলাওয়াতকারীর বাবাকে আরশে আজিমের নিচে জায়গা করে দেওয়া হবে। জায়গা পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নূরের টুপিটা পরায়া দিবেন, রাসূল বলেন ওই নূরের টুপিটার আলো দুনিয়াতে যে সূর্যের আলো আছে, এই সূর্যের আলো পর্যন্ত ওই নূরের টুপির আলোর কাছে ম্লান হয়ে যাবে। ওই সূর্যের আলোটা মনে হবে নূরের টুপির কাছে কোনো আলোই নাই, আলোই নাই, আলোই নাই। বলি সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আর্জি করতে চাই, যারা হাফেজের বাবা হতে পারি নাই, আলেমের বাবা হতে পারি নাই, কোরআন তেলাওয়াতকারীর বাবা হতে পারি নাই, কমপক্ষে তারা আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে, আমাদের ওয়ারিসান দাদা নাতি হোক, পরনাতি হোক, আরা কারা কারা চাই আমাদের পরবর্তী জেনারেশনগুলো একটু আলেম হোক, হাফেজ হোক, কোরআন তেলাওয়াতকারী হোক, আমরাও চেষ্টা করব নিজেরাও কোরআন তেলাওয়াতের জন্য। কারা কারা পারবো হাতটা জাগা। আল্লাহ কবুল করেন সকলে বলছে আল্লাহ।